আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদ অফার চলছে আমাদের ফার্মে। সকল ফেন্সি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। এই সুযোগটা কিন্তু বারবার আসে না, আমাদের ফার্মে বছরে দুই একবার দিয়ে থাকি। আমাদের ফার্মে সবগুলো মুরগি থেকে যেটা খুশি সেটা সংগ্রহ করতে পারবে। আমি আমাদের ফার্মে বিক্রয়যোগ্য প্রায় সকল মুরগিগুলো অতি স্বল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব এবং দাম সহ উল্লেখ করব। তো এখান থেকে ম্যাক্সিমাম মুরগি কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন পর্যন্ত কিছু ডেলিভারি হয়েছে, কিছু হয় নাই। তো যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। লক্ষ্য করুন, আমি খুবই স্বল্প যেগুলো দাম সেগুলো আগে দেখাই। এই যে একটা দেখুন মোরগ, এটার বর্তমান বয়স কিন্তু ছয় মাস, ফুল অ্যাডাল্ট। এক চোখে একটু সমস্যা, কম দেখে, চোখটা ছোট, আর এক চোখ একদম ক্লিয়ার আছে, কোনো ইনফেকশন নাই এই মোরগটা। এবং সাথে যে ওই মোরগটা, এটার বয়সও সাড়ে পাঁচ মাস। এই দুইটা মোরগ, এবং আরও আছে এখানে একটু দেখাই, দুইটা মোরগ এবং এই পাশে আর একটা মোরগ, এই যে একটা মোরগ, তিনটা, এই তিনটা মোরগ সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র পনেরোশো টাকায়। এছাড়া এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, পিছনের ওইটাও বিক্রি হয়ে গেছে, দুইটা হয়ে গেছে। আর এই যে এইটাও অলরেডি বিক্রি হয়ে গেছে পঁচিশশো টাকা করে। তো আরও যে মুরগিগুলো আছে, মোরগগুলো, এই এই যে এই যে এই যে এই মোরগগুলো, এই একটা, তারপর এ পাশে এখানে খাচ্ছে এই একটা, এই যে এই একটা আছে, এরকম এই আরও যে মোরগগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস দুই হাজার টাকা করে। এছাড়াও যে মুরগিগুলো আছে, এই যে মুরগিগুলো বর্তমান বয়স চার মাস প্লাস, এই যে চার মাস সাড়ে চার মাসের মধ্যে মুরগিগুলো আমি সবগুলো দেখাই। এই যে মুরগি, তারপর এই মুরগি, এই মুরগি, এই যে একটা শুয়ে আছে ওখানে, এই যে এই পাশে এই মুরগি আছে, এদিকেও আছে শুয়ে। তো সকল মুরগিগুলো যেটা সংগ্রহ করবেন, যেটা খুশি সেটা সংগ্রহ করবেন এখান থেকে, মাত্র প্রতি পিসের দাম পড়বে পঁচিশশো টাকা করে। এই রুমে কিছু মুরগি আছে, আমি দেখাই। এই যে ওয়ান রোডের একটা মোরগ, আমি দুইটার মধ্যে, আমার কাছে তিনটা মোরগ আছে, তিনটার মধ্যে একটা মোরগ বিক্রি করব। এখানে একটা একদম ফুল ভালো আছে, ওই পাশে আরেকটাও ভালো আছে, ওই দিকে আরেকটা আছে এক পায়ে শুধু খোড়া। তো এগুলো থেকে যে কোনো একটা নিতে পারেন। এছাড়াও এই যে কলম্বিয়ান বাফ ব্রাহ্মার মুরগি আছে এখানে বেশ কয়েকটা, একটা, এই যে আর একটা, দুইটা, এই তিনটা মুরগি। এই মুরগিগুলোর মধ্যে যেটা খুশি সেটা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা করে, চার মাস প্লাস। মুরগিগুলো বয়স কিন্তু চার মাস প্লাস। এই যে এছাড়া এই যে একটা মাল্টি কালার মুরগি দেখেন, মাল্টি কালার ব্রাহ্মা, এটা সংগ্রহ করতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। এছাড়া এই যে এই যে কোশ্চেন আছে, ব্ল্যাক মটলেট কোশ্চেন, এই যে এই যে দেখুন মোরগ ফুল অ্যাডাল্ট মাত্র পাঁচ হাজার টাকা জোড়া সংগ্রহ করতে পারেন। এছাড়াও এখানে অনেকগুলো ব্রাহ্মা মুরগি আছে, কলম্বিয়ান Light ব্রাহ্মা। এই যে এই একটা মোরগ আছে দেখুন বসে আছে, এটা কিন্তু এখানকার নেতা, এটার বয়সটা একটু বেশি, মাত্র দুই হাজার টাকা এই নেতাটা সংগ্রহ করতে পারেন। এছাড়া এখানে লক্ষ্য করুন এই যে অনেকগুলো মুরগি, এগুলোর বয়স প্রায় এক বছরের কাছাকাছি ওই মোরগটা সহ।
এখন ডিম পাড়া অফ আছে, সামনের দিকে ডিম হয়তো বা পারবে। শরীরের গঠনটাও অত্যন্ত বিগ সাইজ, এগুলো সংগ্রহ করতে পারবেন নয় কে জোড়া। আর এইখানে এই মুরগিগুলো, এই যে এগুলো একটু কালারটা ডিস্টেন্স, একটু ধূসর কালার হয়ে গেছে, কারণ রানিং মুরগিগুলো সবসময় ধূসর কালারই হয়, শরীরের গঠনটা একটু কমে যায়, একটু দেখলেই বুঝবেন। এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাড়ে চার হাজার টাকা করে, একদমই রানিং মোরগটা সহ। আর আমি একটা মোরগের সাথে দুইটা করে মুরগি ছেড়ে দেবো, যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে নিতে পারেন। এছাড়া এইটা যেটা দেখছেন এটা মাত্র তিন হাজার টাকা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা, এটা নিউ আডাল। এছাড়াও এখানেও কিন্তু অনেকগুলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মার সেই প্যারেন্টস আছে। এই যে লক্ষ্য করুন এই পাশে সবগুলো কিন্তু পিওর, একদম হাই মার্কিং। দেখুন এখান থেকে যেটা খুশি সেটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। সবগুলো রানিং, হয়তো বা কোনোটা ডিম দিচ্ছে, কোনোটা রেস্টে আছে, এইরকম। সবগুলো রানিং। এই ব্রুডিং রুমে অনেকগুলো বাচ্চা আছে, সবগুলো ফেন্সি মুরগির বাচ্চা আলাদা করে আমি পালন করছি এখানে বয়স অনুযায়ী। তো সবগুলো বাচ্চা একটা একটা করে দেখানো আসলে সম্ভব না, অনেক সময়ের প্রয়োজন। তো আমি এখানে প্রতিটা ব্রুডারের বয়স অনুযায়ী কোন বাচ্চা কী দামে বিক্রি করবে সেটাই কিন্তু উল্লেখ করব। খুবই স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমি আগে ছোট বাচ্চাগুলো দেখাই। এই যে লক্ষ্য করুন, এগুলো বর্তমান বয়স কিন্তু প্রায় পাঁচ দিন কি ছয় দিন। দেখুন হ্যাভি কিউট বাচ্চাগুলো, এগুলো সংগ্রহ করতে পারেন মাত্র চারশো টাকা করে প্রতি পিস। এছাড়া আমি আরেকটু বড় সাইজ দেখাই এই পাশে, এগুলো বর্তমান বয়স প্রায় তেরো চোদ্দো দিন। এই যে এগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে, ভ্যাকসিন দুইটা করানো আছে। আর এইগুলো সংগ্রহ করতে পারবেন প্রায় তেইশ চব্বিশ দিন বয়স। আমি প্রতি পিসের দাম রাখতে পারবো মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। এছাড়া এই যে এইগুলোকে লক্ষ্য করুন, এগুলো প্রায় বত্রিশ তেত্রিশ দিন বয়স। এখানে লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা সিল্কি উভয়ই সবগুলো আছে, সংগ্রহ করতে পারবেন মাত্র সাড়ে ছয়শো টাকা করে। এই পাশে যে বাচ্চাগুলো দেখছেন এগুলোতে অনেকগুলো বাচ্চা আছে। এই যে বাচ্চা আছে প্রায় প্রায় দেড় মাস বয়স। তারপর এগুলো আছে এই পাশে প্রায় প্রায় পঞ্চাশ দিন প্লাস বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন প্রতি পিস মাত্র সাতশো টাকা করে। এছাড়াও খাঁচার মধ্যে অনেকগুলো প্রজাতির মুরগি আছে বিভিন্ন বয়সের। আমি প্রতিটা রুমে আসলে কী দামে বিক্রি করব আর কী কী সাইজ একটু দেখানোর চেষ্টা করি। লক্ষ্য করুন বাচ্চাগুলোর সাইজ কিন্তু অনেক বড়, এই যে প্রায় আড়াই থেকে তিন মাস বয়সে লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা সবগুলোই আছে এখানে। প্রতি পিসের দাম রাখতে পারবো মাত্র চোদ্দোশো টাকা করে। এই পাশেও সেম বয়স, একই বয়স, এখানেও প্রতি পিসের দাম রাখতে পারবো মাত্র চোদ্দোশো টাকা করে, নিতে পারেন। তারপরে এই দিকে দেখাই একদম নিউ রানিং, নিউ রানিং এই যে একটা সিল্ক এবং ব্রাহ্মা ক্রস ওই দিকে চলে গেল, ওই যে ব্ল্যাক কালারে অসম্ভব সুন্দর দেখতে। প্রতি পিস দাম রাখতে পারবো মাত্র পনেরোশো। এই যে এটাও পনেরোশো টাকা দাম রাখতে পারবো। এছাড়া এই যে একটা মোরগ দেখছেন, লাইট ব্রাহ্মার মোরগ, এক চোখ কিন্তু অন্ধ, এটা দাম রাখতে পারবো মাত্র পনেরোশো টাকা। এছাড়া ওই যে একটা মোরগ দেখছেন, ওটা কোনো সমস্যা নাই, অনেক বড় সাইজের মোরগ। আসলে আমার অন্যান্য যে মুরগিগুলো আছে তাদের সঙ্গে ঝামেলা হয়, খুব মারামারি করে, যার কারণে আলাদা রেখেছে। এই মোরগটা সংগ্রহ করতে পারেন মাত্র পঁচিশশো টাকায়। এছাড়া এই খাঁচায় দেখা, এই খাঁচায় কি আছে, এই যে ফিজেন্ট, একটা মোরগ একটা মুরগি সংগ্রহ করতে পারবেন প্রতি জোড়া মাত্র দশ হাজার টাকা। অসম্ভব সুন্দর এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, জাত ওয়ান ডট স্প্ল্যাশলেস কালার। এখান থেকে আমি তিন পিস অর্থাৎ এক সেট বিক্রি করবো, একটা মোরগ দুইটা মুরগি। মুরগিগুলোর বর্তমান বয়স সাত মাস প্লাস, সবেমাত্র ডিম পাড়া শুরু করেছে একটা, কন্টিনিউ ডিম পাড়ে, আর একটা ডিম পাড়বে অল্প কয়েকদিনের মধ্যে। তিন পিস সংগ্রহ করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে, প্রতি পিসের দাম রাখতে পারবেন মাত্র দশ হাজার।